আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব, যদিও এই ভেষজ সম্পর্কে আপনারা বেশ অবগত আছেন, কিন্তু কিছু বিষয় জানা নেই। এই অজানা বিষয়গুলোকে আপনাদের সামনে উঠিয়ে ধরব বা তুলে ধরব। তো বন্ধুরা, সাধারণত যে কোনো একটি ভেষজের কথা যখন আমরা আলোচনা করে থাকি, তখন এই ভেষজগুলো আপনারা অনেকেই ব্যবহার করেন এবং ব্যবহার করে ইনস্ট্যান্ট রেজাল্ট না পেলে কড়া মন্তব্য করে থাকেন। তো আমি সেই বন্ধুদেরকে বলবো, দেখুন, এই ভেষজগুলোর কার্যকারিতা সম্পর্কে কোনো রকম সন্দেহ নেই। শুধু যে বিষয়টি এখানে বিবেচ্য তা হলো আপনার সমস্যার গভীরতা কতটুকু। ধরুন একটি খাল ভরাট করতে, একটি গর্ত ভরাট করতে দশ টাক মাটির প্রয়োজন। সেক্ষেত্রে আপনি আট টাক মাটি দ্বারা একটি ভরাট করলেও কিন্তু তখনও পানি থেকে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা পরিপূর্ণভাবে ভরাট করার জন্য আপনার দশ টাক মাটির প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ভেষজগুলোর কার্যকারিতা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। শুধু আপনি অল্প একটু সেবন করেই বলবেন যে এ তো বেশ হাকিম সাহেব কোনো কাজ হচ্ছে না। তো বন্ধুরা, আপনার সমস্যার গভীরতার উপর নির্ভর করে করবে যে এটি আপনি দশ দিন সেবন করলে রেজাল্ট পাবেন, না বিশ দিন, না এক মাস, নাকি তিন মাস সেবন করতে হবে। তো বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে, এগুলো তো ন্যাচারাল ভেষজ, এগুলো অন টাইম কোনো ঔষধ নয়। অন টাইম আপনি সেবন করার আধা ঘন্টা এক ঘন্টা পরেই আপনি কর্মক্ষম বা কার্য উপযোগী হবেন। কিন্তু এই ন্যাচারাল ভেষজগুলো কিন্তু এরকম নয়। তো অন টাইম যেরকম উপস্থিত কাজ করবে, আপনাকে ধীরে ধীরে একদম ধ্বজভঙ্গের কাতারে পৌঁছে দিবে। কিন্তু এই ন্যাচারাল ভেষজগুলো এমন নয়, এটি আপনার ধীরে ধীরে কাজ করবে, আপনার স্থায়ীভাবেই আপনাকে সুস্থ সবল করে তুলবে। তো বন্ধুরা, এবার আসুন এই ভেষজ নিয়ে আর আরও কিছু কথা বলি, যে কথাগুলো না বললেই নয়। এই ভেষজগুলো আপনি দশ দিন সেবন করেছেন, যতটুকু রেজাল্ট পেয়েছেন আরও কিছুদিন বাড়িয়ে সেবন করতে থাকুন। তবে এর কোর্স মাত্রা কমসে কম তিন মাস। আর ন্যাচারাল ভেষজগুলো সাধারণত একদম রুগী হয়ে যাওয়ার পরে শুধু স্বতন্ত্রভাবে একটি ভেষজই সেবন করবেন, হ্যাঁ কাজ করবে, তবে কাঙ্ক্ষিত মাত্রায় আপনি রেজাল্ট পাবেন না। সেক্ষেত্রে আপনার সমস্যা যখন এখনও গভীরে পৌঁছেনি তখন থেকে এটি সেবন করুন, হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। তো বন্ধুরা, কেন এই ভেষজগুলো সেবন করবেন?
যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, পর্যাপ্ত শক্ত হয় না, একটু আলিঙ্গন চুম্বন করলেই যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই ভেষজটি কিন্তু ঔষধ নয়, মহা ঔষধ, ভেষজ নয়, মহাভেষজ। তো বন্ধুরা, এই ভেষজটির নাম হচ্ছে শতমূল। তবে বন্ধুরা, শতমূল ভেষজটি এটি কিন্তু আলুর মতো থোকা থোকা হয়ে থাকে মাটির নিচে। আলু গোল গোল হয় বা বড় বড় হয়, আর এই শতমূল সাধারণত চিকন চিকন থোকা থোকা ধরে থাকে। এর নামের সাথে এর সার্থকতা রয়েছে। এটা যে নামও যেমন শতমূল, এটা প্রকৃতপক্ষে হাজার মূল, শত নয় হাজার হাজার মূল ছোট ছোট এই হয়ে থাকে চিকন চিকন। আর গাছটি সাধারণত চিকন চিকন, একদম পাতা বিশিষ্ট, একদম চিকন লতা বিশিষ্ট একটি উদ্ভিদ। তো বন্ধুরা, এই ভেষজটি সাধারণত সেবন বিধি হচ্ছে তিন গ্রাম পরিমাণ। বন্ধুরা, এর পাউডারটি আপনি তিন গ্রাম পরিমাণ এই ভেষজটি রাত্রিতে গরম দুধের সাথে এক কাপ অথবা এক গ্লাস পরিমাণ নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে ঘুমানোর পূর্বে সেবন করবেন। এইভাবে নিয়মিত এক মাস যাবৎ সেবনের ফলে আপনার প্রাইভেট যে সকল সমস্যার কথা আমি বললাম, দ্রুত বীর্যপাত হওয়া, একটু আলিঙ্গন চুম্বন করতে করতেই বীর্যপাত হওয়া, প্রস্রাবের সাথে সুগার কাটা, প্রাইভেট অঙ্গ শক্ত না হওয়া, অল্প একটু শক্ত হয়ে নিস্তেজ হয়ে যাওয়া, এই সমস্যাগুলোর সমাধানে কিন্তু এই শতমূল খুবই মহা গুরুত্বপূর্ণ একটি ভেষজ। তো বন্ধুরা, এইভাবে নিয়মিত সেবন করবেন। হয়তো বলবেন এক মাস বা কতদিন সেবন করব, খালি পেটে ভরা পেটে। বন্ধুরা, খালি পেটে ভরা পেটে যে কোনোভাবেই আপনি সেবন করতে পারেন, তবে অবশ্যই গ্যাপ না দিয়ে নিয়মিত সেবন সেবন করুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার এই সমস্যাগুলো সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।